আল্লাহর নবী কয় হুকবাব দুনিয়া রাজাব থেকে বাঁচবার চাও পরকাল আল্লাহর রাজাব থেকে মুক্তি পেতে চাও তিনটা কাজ করবা এক নাম্বার আমলিক আলাইকালে সানাক জবান কন্ট্রোল করবা দুই নাম্বার ওয়ালিয়া সাকা বাইতু এই নির্জন অবলম্বন করবা চার দোকানে বেশি যাবা না বন্ধুদের আড্ডায় বেশি যাবা না আপনাদের বলে যাই বর্তমান কোন জায়গায় গেলে দশ বারো জন একসঙ্গে পলিটিকাল কি বলে আপনার পলিটিশিয়ান আর বড় রাজনীতিবিদ একসঙ্গে পাওয়া যায় কোন জায়গায় চার দোকানে গেলে কিছু লোকের কথা শুনলে মনে হয় ওবায়দুল কাদের এরা পালাইছে এটাও রাজনীতি বোঝে নাই ফখরুল ইসলাম আলমগীর রুহুল কবির রেজবে ওরাও বোঝে না যত বোঝার ওই কয়েকজনই বোঝে কথা না কেন হায় কথার সাইজ বাপরে বাপ এত বড় রাজনীতি আমি একটা এক্সাম্পল দেই আমাদের হাত বাদে দেখবেন কিছু ডাক্তার আছে না নাই সাইকেল নিয়ে কিছু হারবাল ওষুধ বিক্রি করে আসে না জীবনের সে চিকিৎসা ভাই আর ঢাকা নয় আর বগুড়া নয় আর রসশাহী নয় এখন ঘুরকাতে পাওয়া যাচ্ছে এরকম সাইন বোর্ড দিয়ে কিছু ওষুধ বিক্রি করে ওনার বক্তব্য শুনলে মনে হয় বাংলাদেশের কোনো এমবিবিএস ডাক্তার অর্থে বড় নয় জনগণ ঠিক কিনে গুরা দেখবেন যে ও কিছুই জানে না ও স্কুলে পড়েই নেই ठीक ना बैठे এরকম কিছু আছে রাজনীতিবিদ জন্য আল্লাহ নবী কয় দুনিয়াতে বাসবার চাও পরকালে আল্লাহর আদাব থেকে মুক্তি পেতে চাও চার দোকানে বেশি সময় দেবা না নির্জন অবলম্বন করো তিন নাম্বার ওয়াবু কি আলা খাতি আতিক কিত কর্মে গুনার উপরে আল্লাহর কাছে মাপ চাও আমরা সবাই গুনাগার এই নবীরা ছিল গুণা করে নাই একজন পয়গাম্বার একটা গুণা করে নাই সাহাবা কারাম গুণা করছে কিন্তু কানতে কানতে পাগল হয়ে গেছে আল্লাহ পাক দুনিয়াতেই পয়গাম্বারের জবান দিয়া তার ওলামা ঘোষণা করছেন কোরআনের আয়াত নাজিল করেছেন কিন্তু আমরা এমন গুনাহগার আমরা সকালে গুনাহ করি বিকেলে তওবা করি রাতে গুনাহ করি সকালে তওবা করে যারা গান ঠিক করা আল্লাহর নবী কয় তিনটা আমল যদি করতে পারো তাহলে জান্নাত পাবা দুনিয়া মুক্তি পাবা পরকালে জাহান্নাম থেকে বাসবা। এক নাম্বার আমলি কালাই কানি জবান কন্ট্রোল করো বেশি বলবানা হয় সত্য বলবা না হয় মিথ্যা বলবানা না খারাপ কথা বলবা না দুই নাম্বার নির্জনতা অবলম্বন করো মসজিদে বসে আল্লাহ আল্লাহর জিকির করো তিন নাম্বার

আল্লাহ নবী কয় এটাও লভ নয় এটাও একটা লাভ আছে আপনাদের বলা যায় সকালে গুনাহ আবার ইস্তেগফার আবার গুনাহ আবার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি মা তউবিলাই কি কিনা আবার গুনাহ হয়ে যায় আবার ইস্তেগফার করি আবার গুনাহ হয় আবার ইস্তেগফার নবী কয় এটারও একটা লাভ আছে কিতাবের মধ্যে লেখছে সিদ্দিক আকবরের কথা বলে শেষ করে দিব আবু বকর সিদ্দিক এর খলিফাতুল মুসলিমিন এক আল্লাহর বান্দা উনি হলো খলিফাতুল মুসলিমিন আমিরে প্রদান এক আল্লাহর বান্দা যুবক মানুষ না ওর দেখ বয়স হয়ে গেছে গা বার্ধক্যে পৌঁছে নাই মা এখন পর্যন্ত জীবিত আছে আল্লাহর বান্দা এমন কোন গুনার কাম নাই করে নাই আমল বলতে তার আমল নামাই কিছু নাই এক অক্ট নামাজ একটা সেজদা মনে হয় নাই আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেল সব লোক এলান করলো অমকের সন্তান অমক গত রাত্রিতে তিনটার সময় ইন্তেকাল করেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আগামীকাল সকাল দশটা ঘুরকা মাদ্রাসা মনে করেন কথাই কথা এখানে জানা যা হবে আপনারা সকালে আমন্ত্রিত মা কিন্তু দুনিয়াতে মা ছিল অনেক দূরে তখন সামাজিক জগৎ ছিল না টেলিফোন মোবাইল কল্পনা করা যায় না সিদ্দিক আকবরের কাছে খবর পড়লো অমক এলাকা পূর্ব পাড়া অমকের সন্তান অমক দুনিয়া থেকে চলে গেছে জানাজার নামাজ তো আপনাকে পড়াইতে হবে কারণ এখানে ভালো কোনো আলেম তো দেখা যায় না সিদ্দিক আকবর বললেন ঠিক আছে জানাজা আমি পড়াবো হাজার হাজার মানুষের উপস্থিতিতে

একজন মহিলা কানতে কানতে চলে আসছে আদম সিদ্দিক আকবরে পা ধরে কান্না শুরু করছে আপনি কি বুঝবেন খনিফাতুল মুসলিমের আপনি তো বাবা আপনি তো আমার মতো মা হয় আমার সন্তান হারানার বেদনা আপনি বুঝবেন না সিদ্দিক আকবর ডাক দেখায় তোমার চিনলাম না বা আপনি কেমনে চিনবেন যে সন্তানদের দাফন করে দিলেন এই সন্তানের মা আমি আমি জানি না আমার সন্তান মারা গেছে আমি একটা কাজে ভিন্ন দেশে গিয়েছিলাম আমি জানতাম না আসার পরে শুনলাম আমার সন্তানের জানা আমিরুল মিনিন খতিমাতুল মুসলিমিন আমি কি আমার সন্তানকে এক নজর দেখতে পারি না আমার সন্তান চিরদিনের মত দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আমি কি এক নজর দেখতে পারবো না আব্দির দিকে একবার সবাই তো অবাক জানাজা হয়ে গেছে দাফন হয়ে গেছে এখন কি আর সুযোগ আছে নাকি সিদ্দিক আকবর বললেন না না সুযোগ আমি করে দিলাম কারণ মাসলা ভালো করে জানি এত পূর্বে এত অল্প সময় পূর্বে এই সন্তানটাকে লাশটাকে দাফন করা হয়েছে অল্প সময়ে লাশটা ফলেও নাই ফাটেও নাই তাড়াতাড়ি করে শুধু তার মাকে ডাউটটা সরাইয়া এক নজর তার মার চেহারা সন্তানের চেহারা মাকে দেখা সুবাহান্লাহ বলেন মাসলা দিবে কারা এ মাসলা দিবে কারা ডাক্তার ইঞ্জিনিয়ার ডাক্তার চিকিৎসা করবে শরীরের ইঞ্জিনিয়ার বাড়ি বানাবে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার বিল্ডিং এর নকশা করবে মাসলা দিবে ওলামা কেরাম কথা পায় না তবলিক করব সব করব ওলামা কেরাম নেতৃত্বে তার ঠিক কিনে ধপ কিছু করি আলেমদের সাথে পরামর্শ করে বিয়ে করি আলেমের সাথে বুঝে বাচ্চার আদান দিয়ে আলেমকে নিয়ে দোকানে মিলাদ পড়াই আলেমকে দিয়ে তবলিক করে ডাক্তারের পরামর্শ নিয়ে গাদা কোথা করে ডাক্তার তবলিক কি বোঝে এই পৃথিবীতে বাংলাদেশে তবলিক ইসলামের অংশ তবলিক হলো ইসলাম এটা ওলামা কেরাম নেতৃত্ব ছাড়া চলতে পারে না চলতে পারে না তোর ঠিক কিনা তবলিক আলেমদের নেতৃত্বে চলবে এস্তেমা কয়রা হবে রাষ্ট্রের সিদ্ধান্ত এদেশের পান মুসলমান সিদ্ধান্ত এস্তেমা একটাই হবে না তেস্তেমা দুই পর্বের করে ইস্তেমা বাংলার জমিনে হবে না একত্রিশে জানুয়ারি ফেব্রুয়ারি এক দুই ওলামা নামে তত্ত্বাবধান হবে যারা ইতিমধ্যেই সাত গ্রুপের নামে সাদের সাথে ষড়যন্ত্র করে ভারতের দাঁড়াবি করে এখনো সহায়তারে যায় নাই টঙ্গের ময়দানে সাত মাসে আলেম মাসে রক্ত ঝরাইছে তাদের তকলিক করার অধিকার বাংলার জমিনে নাই তবলিক নামে ভেত্যাকার অধিকার নাই শেখ হাসিনা পারাজার পরে সদি বদের জয় যে কথা বলছিল মনে আছে আপনাদের কি বলছিল বলছিল কি বাংলাদেশের যে ঘটনা আমার মা এর জন্য দায়ী না মনে আছে আপনাদের একই সেম সেম কথা সাত সাপ বলছে যাকে তোমরা সাতকে পিসাপ মনে করো কত বড় কথা আমাদের বক্তব্য উনি যদি জাহান্নামে নামে যা জাগা আমি জাহান্নামে নামে যাব না ওদের বক্তব্য সাত সাপ জাহান্নামে নামে গেলে আমিও যাবো কত বড় জাহান এটা এখন ইসলামী কথা হয় নাকি বুদ্ধিমানের কথা হয় নাকি সাত চাপ নিজে বলছে গতকাল শুনছি আমরা উনি বিপিনে বলছে বাংলাদেশের টঙ্গীর ময়দানে যে হত্যাকাণ্ড হয়েছে এজন্য বাংলাদেশের সাত গ্রুপের সাথীরা দায়ী আমি এর আগে পাশে নাই কি বুঝলেন কাকের কার পিছু দৌড়ান ওই হাসিনাও যে বা সাদ ওই ভাই কথা কয় না কথা কয় না তাহলে বোঝা গেল তবলিক কার নেতৃত্বে চলবে আলেমদের নেতৃত্বে আমরা যে ফেরেস্তা এ কথা একবার বলি নাই ভুল আমাদের থাকবে কিন্তু একসঙ্গে হাজার হাজার কোটি কোটি আলিম ভুল করতে পারে না সাত সাপ একা ভুল করতে পারে কিন্তু পৃথিবীর একশো একশো বিশ জন পঞ্চাশ হাজার এক লক্ষ আলেম একসঙ্গে ভুল করতে পারে না মন থাকবে তাহলে মাসনা দিবে ওলামা সব মানুষ আবার লোকটার জানা যা গেল দাফন কার্য হয়ে গেছে সিদ্ধিকে আকবর জানা জন্য জন্নমাসনা দিলেন দেখার জন্য কিতাবের মধ্যে লেখে বন্ধুরা যেই মাত্র কবরের ডাউটটা সরাই চালনা আকবার কবরের ভিতর থেকে জাহান্নামের আগুন নয় কবরের ভিতর থেকে জান্নাতের একটা নূর ঝমকানি আর ঝলকানি দেয়া উঠছে এলাকা পরিপূর্ণটাই আলোতে ঝলমার করছে সুবহান আল্লাহ সব লোক বলে বাবা কি ব্যাপার এই লোকটা সম্পর্কে যত দূর জানি খুব একটা ভালো আমল নাই নামাজ কোনোদিন পড়ে নাই গুরকা মসজিদে জীবনে কোনোদিন একবারও দেখলাম না মনে করেন এই লোকটা ভালো কাজ করতে দেখি নাই লোকটার কবরটা জাহান্নামের গর্ত হওয়ার দরকার লোকটার কবর জান্নাতে টুকরা কেমনে হলো সবাই যখন অবাক আবু বকর সিদ্দিক নিজেও অবাক হাই হাই শুনলাম কি আর দেখলাম কি সব লোক বাড়ির দিক যাইতেছে মনে টেনশন হিসাব তো মেলে না সিদ্দিক আকবর কয় আমার হিসাব মেলে না ঈশার নামাজের পরে খুব বেশি করে নাই যাই নামাজে নামাজটা শেষ করে খাবার দাবার করে সিদ্দিক আকবর ডান কাদি শুয়ে পড়ছেন সুবহান আল্লাহ দেখতেছে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাহাবা কেরাম কে নিয়ে ওয়াজ করতেছেন সুবহান আল্লাহ জোরে বলেন না আবু বকর সিদ্দিক দ্বারা দ্বারা পায়গাম্বরের কথাগুলো শুনতেছেন কিন্তু আল্লাহর পায়গাম্বর